হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sadaf the Khamari. আজকে আমার সাদা কক মুরগির একটি অসুখের কথা জানাবো। আজকে আমার সাদা কক মুরগির বাচ্চার বয়স 35 দিন। প্রথম 15 দিন ব্রয়লার স্টেটার খাবার খাইয়েছি, তারপর থেকে ব্রয়লার গরুয়ার খাবার চলছে। এমতো অবস্থায় একটি মুরগি খাওয়া লোয়া বন্ধ করে দিয়েছে। আমি প্রথমে মুরগির বাচ্চাটাকে আলাদা করে মুখে খাবার পানি তুলে দিয়েছিলাম এবং প্রাথমিক চিকিৎসা দিয়েছি, রুচি বৃদ্ধির ঔষধ দিয়েছি। কিন্তু মুরগির বাচ্চাটা এক কিনারে বসে থাকে, ঠিক মতো খাবার খায় না। দেখুন, আমি মুরগির বাচ্চাটাকে আলাদা করে ফেলছি। মুরগির বাচ্চাটাকে আলাদা করে রেখে আরও 2 দিন চিকিৎসা দিব, দেখি মুরগির বাচ্চাটার কোনো উন্নতি হয় কিনা। 3 দিন পর মুরগির বাচ্চাটার কোনো উন্নতি না দেখতে পেরে অবশেষে জবাই করলাম। অন্য অন্য মুরগির বাচ্চাগুলো ভালো করে দেখলাম এই বাচ্চাটার মতো বসে থাকে কিনা, ঠিক মতো খাওয়া দাওয়া করছে কিনা, ভালো মতো নজর রাখছি। না, অন্য কোনো মুরগির বাচ্চার এই সমস্যা দেখা যাচ্ছে না। চলুন আমরা দেখে নেই এই বাচ্চাটার পেটের মধ্যে কি হয়েছিল। আপনার স্ক্রিনে মুরগিটার পাকস্থলীটা দেখুন। পেটের ভিতর পাকস্থলীর নিচের চামড়ার অংশটা দেখুন, বেলুনের মতো ফুলে গেছে। এটা কোনো টিউমার না, চামড়াটা বাতাসে ফুলে আছে, ভিতরে কোনো পানি নাই, শুধু বাতাস। আমার মনে হয় এটা গ্যাসের সমস্যা। যেহেতু কোনো খাবার পানি ফুল অংশে নাই, তাহলে কি এটাই গ্যাস? ভালো করে লক্ষ্য করে দেখুন, মুরগির খাবারের থলিটা সুন্দর একটি কলস হয়ে গিয়েছে। যাই হোক, পেটের মধ্যে কি আছে চলুন দেখে নেওয়া যাক। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। না, মুরগির নাড়ি ভুঁড়ির মধ্যে কোনো ক্ষত পাওয়া গেল না। মুরগির পায়খানার রাস্তায় রক্ত জমাট বেঁধে আছে, পায়খানার রাস্তাটি বন্ধ হয়ে আছে। মুরগি মলত্যাগ করতে না পারার কারণে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল। আগামী ভিডিওতে আপনাদের দেখাবো আমার টার্কি মুরগির বাচ্চাটা ঠান্ডায় ফুলে গেছে। পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানাবো। আপনারা আমার পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন। আজ আর ভিডিও লম্বা করব না, আজ তাহলে পর্যন্তই রাখি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।